স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে দশকের পর দশক ধরে বসবাসকারী অভিবাসীদের জীবনেও দেখা দিয়েছে নানা শঙ্কা। কারণ তাদের বিরুদ্ধে একের পর এক ব্যবস্থা নিতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রে ১,১৭,০০০-এরও বেশি পুরনো ইমিগ্রেশন মামলা পুনরায় চালুর সিদ্ধান্ত নিয়েছে ট্রাম্প প্রশাসন। আর এ কারণে এখন ডিপোর্টেশনের নতুন ঝুঁকিতে পড়েছে দেশটিতে বসবাসরত হাজারো অভিবাসী। এনবিসি নিউজের বিশ্লেষণে বলা হয়েছে, এই মামলাগুলোর অন্তত অর্ধেক অভিবাসী ১০ বছর বা তারও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রে বসবাস করছেন। অধিকাংশ মামলা অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া, ফ্লোরিডা ও নিউ ইয়র্ক রাজ্যে পুনরায় খোলা হয়েছে। এর মধ্যে শুধু ক্যালিফোর্নিয়াতেই পুনরায় তালিকাভুক্ত হয়েছে ৩০,০০০ মামলা, যা আগের প্রশাসনের শেষ বছরের তুলনায় ১৪,০০০% বৃদ্ধি। গত কয়েক দশক ধরে ইমিগ্রেশন জজরা অনেক মামলাকে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লোজার নামে সাময়িকভাবে বন্ধ করে রাখা হতো। এভাবে কোর্টের ব্যস্ততা ও ব্যাকলগ নিয়ন্ত্রণ করা যেত। এই সময়ের মধ্যে অনেক অভিবাসী আশ্রয়, গ্রিন কার্ড বা পরিবারভিত্তিক নাগরিকত্বের সুযোগ পেতেন, কিন্তু এখন সেই সুযোগ আর নেই। প্রাক্তন ইমিগ্রেশন জজ কারমেন মারিয়া রে ক্যালদাস এনবিসি নিউজকে বলেন, এই মামলাগুলো আসলে স্থগিত ছিল কারণ এগুলোর বিচার তখন অগ্রাধিকারের তালিকায় ছিল না। অনেকেই পরিবার বা দীর্ঘমেয়াদী বসবাসের কারণে ঝুঁকিমুক্ত হিসেবে বিবেচিত হয়েছিলেন। তবে ট্রাম্প প্রশাসন এপ্রিল মাসে যুক্তি দেখায় যে অ্যাডমিনিস্ট্রেটিভ ক্লোজার দৃঢ় অভিবাসন নীতি বাস্তবায়নের পথে বাধা। তাদের দাবি, এই প্রক্রিয়ায় মামলা পিছিয়ে দেওয়া হয়, ফলে অভিবাসীরা অনির্দিষ্টকালের জন্য দেশে থেকে যান, অথচ তাদের বৈধ অবস্থান নির্ধারিত হয় না। মামলাগুলো পুনরায় চালু করায় আইনজীবী ও বিচারকদের মধ্যেও তৈরি হয়েছে বিশৃঙ্খলা। অনেক আইনজীবী জানিয়েছেন, তাদের পুরনো ক্লায়েন্টদের অনেকেই দেশ ছেড়ে চলে গেছেন, যোগাযোগ বিচ্ছিন্ন আছেন বা মৃত্যুবরণ করেছেন। ফলে মামলার কাগজপত্র পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। এমনকি কিছু নোটিশের ভুল তথ্য পাওয়া গেছে, যেখানে দেখা গেছে সংশ্লিষ্ট ব্যক্তি ইতিমধ্যে ভিসা অনুমোদন বা বৈধ স্ট্যাটাস পেয়েছেন, তবু তাদের মামলাও ফের খোলা হয়েছে। যুক্তরাষ্ট্রের Executive Officer for Immigration Review NBC নিউজকে জানিয়েছে, বিচারকদের ওপর কোনো চাপ দেওয়া হয়নি।
তারা স্বাধীনভাবে প্রতিটি মামলার সিদ্ধান্ত নেন এবং সরকারের অনুরোধ গ্রহণের বাধ্যবাধকতা নেই। অন্যদিকে হোমল্যান্ড সিকিউরিটি দপ্তরের সহকারী সচিব ট্রিশিয়া ম্যাকলাফলিন বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও সচিব ক্রিস্টি নোইম আইন মেনেই কাজ করছেন। যেসব অবৈধ অভিবাসীদের মামলা স্থগিত ছিল, সেগুলো আবার আদালতে আনা হচ্ছে, যাতে তাদের কেস বিচারকের সামনে সম্পূর্ণভাবে শোনা যায়। অভিবাসন অধিকার কর্মীরা বলছেন, এই পদক্ষেপে বছরের পর বছর ধরে দেশে থাকা পরিবারগুলো নতুন করে আতঙ্কে পড়েছে। যাদের সন্তান যুক্তরাষ্ট্রে জন্মেছে, এখন ডিপোর্টেশনের আশঙ্কায় দিন কাটাচ্ছেন। আইনজীবী কারমেন ক্যালদাস বলেন, এটি শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং মানবিক সংকটও বটে। প্রাথমিকভাবে ১,১৭,০০০ মামলা পুনরায় খোলার সিদ্ধান্ত কার্যকর হলেও এ সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে এনবিসি নিউজ। তবে যুক্তরাষ্ট্রের প্রশাসনের দাবি, এটি কোনো বিশেষ গোষ্ঠীকে লক্ষ্য করে নয়, বরং আইন প্রক্রিয়ার স্বচ্ছতা ও শৃঙ্খলা ফেরানোর উদ্যোগ।